আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখেন এখানে রান্না বাড়া হয়ে গেছে, এখন সব কিছু গুছিয়ে ধুইতেছে। কি কি রান্না হয়েছে দেখেন, এটা হয়েছে পোলাও, আর এর আগে গোস ওটা মিলিয়ে ধুইল। এখানে চার ডেক মানে পাঁচ ডেক গোস, পোলাও আছে তিন ডেক, পায়াস। এই যে এটা হচ্ছে রোস্ট, গ্রামের রোজ চলে হলো। আর এটা হচ্ছে চিংড়ি মাছ, আর এটা ইলিশ মাছ, এটি বজাতিদের জন্যে, ছেলের পক্ষের জন্য। এখানে ডিম, ডিম থাকেই। আর গ্রামে ইলিশ মাছ, এটা থাকে ডাল, ডাল ভাত হয়েছে। এটা হচ্ছে আমি একটা ছোট মিনি ব্লগ ছাড়লাম, অবশ্যই ফুল ভিডিও ছাড়বো। এটা গরু গোস, এরকম করে পাঁচ ডেক গোস পাকানো হয়েছে। আর পায়েসটা খুবই মজা হয়েছে, পুরা খিসা। আমাদের গ্রামে বাবুর্চিদের রান্না। আর গ্রামে বাবুর্চিরা তারা কোনো মেডিসিন ব্যবহার করে না, সাধারণ রান্না। ওকে। আর এই তো দেখেন ওই ওরা বাবুর্চি মানে ওরা ই করবে, খাতিরদারি করবে, এই কারণে ওদের আগে খাওয়ায় নিচ্ছে। এগুলো হচ্ছে আমার মামাতো ভাইরা, ফুফাতো ভাইরা, এই তো মামাতো ভাইরা এটি বাইকনা আছে, ওরা খাতিরদারি করবে, এই কারণে ওদের আগে খাওয়ায় নিচ্ছে। এটা চাচাতো ভাই, এটা ফুফাতো ভাই, সবাই আছে চোখে ভাই। ছোট্ট মিনি ব্লগ ছাড়ছি, আপনারা সবাই ফুল ভিডিও দেখবেন।